বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে সাই সচ্চরিত্র থেকে কিছুটা পড়ে শোনাতে। শোনো তোমরা। আচ্ছা, এই বার্তালাপের সময় দাভলকর সেখানে উপস্থিত ছিলেন। উনি ভাবলেন যে যা কিছু বাবা বলছেন সেটা ওরই প্রশ্নের উত্তর, যে গুরুর প্রয়োজনীয়তাটাই বা কী। উনি মনস্থির করে নেন যে স্বাধীন বা পরাধীন ব্যক্তি আধ্যাত্মিক ক্ষেত্রে কীরূপে সফল হয় এই বিষয়ে আর কোনোদিন বাদ বিবাদ করবেন না, বরং পরমার্থ লাভের জন্য গুরুর উপদেশ পালন করাই একমাত্র পথ। এই উপদেশগুলির বর্ণনা মূল গ্রন্থের একটি অধ্যায় করা হয়েছে, যাতে লেখা আছে যে শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ মহান অবতার হওয়া সত্ত্বেও আত্মানুভূতির জন্যে শ্রীরামকে গুরু বশিষ্ঠর ও শ্রীকৃষ্ণকে গুরু সন্দীপনীর স্মরণে যেতে হয়েছিল। এই পথে উন্নতির জন্য শ্রদ্ধা ও ধৈর্য এই দুটি গুণের আশ্রয় নিতে হয়। শ্রী সাইনাথ পর্ণমস্তু শুভম ভবতু। অধ্যায় 3, শ্রী সাইবাবার স্বীকৃতি, আদেশ ও প্রতিজ্ঞা, ভক্তদের দ্বারা সমর্পণ, বাবার লীলা, আলোকস্তম্ভ স্বরূপ মাতৃপ্রেম, রহিলার কাহিনী, বাবার মধুর অমৃত উপদেশ। শ্রী সাইবাবার স্বীকৃতি ও আশ্বাস। গত অধ্যায়ে আগেই বর্ণনা করা হয়েছে যে বাবা সচ্চরিত্র লেখার অনুমতি দিয়ে বলেছিলেন, এই গ্রন্থটি লেখাতে আমার পুরোপুরি মত আছে। তুমি নিজের মন স্থির করে আমার কথায় বিশ্বাস রাখো এবং নির্ভয়ে কর্তব্য পালন করতে থাকো। যদি আমার লীলাগুলি লেখা হয় তাহলে অবিদ্যার নাশ হবে এবং মন ও ভক্তি দিয়ে শ্রবণ করলে দেহচেতনা নষ্ট হয়ে ভক্তি ও প্রেমের সঞ্চার হবে। যারা এই লীলাগুলির বেশি গভীরে গিয়ে খোঁজ করবে তারা অনায়াসেই জ্ঞানরূপী অমূল্য রত্ন আহরণ করবে। এই কথাগুলি শুনে হেমাডপন্থের খুব আনন্দ হলো এবং উনি নির্ভয় হয়ে গেলেন। ওর বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল, এবার তার কাজটি অবশ্যই সফল হবে। বাবা শামার দিকে তাকিয়ে বললেন, যে ভালোবেসে আমার নাম স্মরণ করবে আমি তার সমস্ত ইচ্ছা পূরণ করে দেব। ওর ভক্তি দিনের পর দিন বাড়বে। যে আমার চরিত্র এবং কীর্তির শ্রদ্ধাপূর্বক গুণগান করবে তাকে আমি সর্বদা সব রকমভাবে সাহায্য করব। আজ এই অবধি তোমাদের শুনিয়ে দিলাম, আবার শোনাবো। Thank you.